বর্ষাতে বেরোনোর একটা কারণ হচ্ছে আপনাদের আমাদের গ্রামের অবস্থা দেখানোর জন্য। এত বৃষ্টির জন্য যে আমাদের গ্রামের কি অবস্থা সেটা আপনাদেরকে দেখাবো, চলুন। আপনারা দেখছেন এটা কোনো পুকুর নয়, নদীও নয়, এটা হলো আমাদের গ্রামের মাঠ। অবস্থা দেখেন খালি, মাঠ ডুবে একবার পুরো সয়লাব হয়ে গেছে। সামনে একটা কান্দর আছে, তার জন্য এত জল এদিকে সব। আমাদের গ্রামের মাঠের একটা অবস্থা হয়ে গেছে এরকম। আমাদের গ্রামের প্রাইমারি স্কুল এটা, সামনেটাও পুরো ডুবে গেছে, এগুলো জলে ভর্তি হয়ে গেছে। আমি এখন যাচ্ছি মানে ব্রিজ দেখাতে। এই ব্রিজটা, এটা জলের ব্রিজ তো, ব্রিজের সাইড দেখা একবার, এত ব্রিজ এটা। ওই সাইডটা দেখা আপনাদের, ওই সাইডটা। ব্রিজের অবস্থা দেখুন খালি। কি মতো পানি আছে দেখুন, ওর একটা ঘর বাড়ি ডুবে গেছে পুরো। রাস্তাটা, নানাসোল রাস্তাটা ডুবে গেছে। এই মুহূর্তে আমরা যাচ্ছি রাস্তায়। আমাদের গ্রামের লোকেরা সব মাছ ধরছে এখানে। আমাদের গ্রামের কবর রাস্তাঘাটে ডুবে গেছে একবারে সব। রাস্তাটা এখন আমরা হাঁটছি এখন, এত পানি রাস্তাটিতে হাঁটা যাচ্ছে না। আর কান্দরের সাথে মিশে গেছে একবার এখন কান্দরটা। আমরা যাচ্ছি, এত পানি কিছু করার নাই, এক হাঁটু পানি আর ডুবে গেছে। তো অবস্থা দেখেন গোটা গ্রামের আমাদের। দোয়া করবেন সবাই, সব ভালো থাকে। পানি দেখেন সবাই হাঁটছে। রাস্তাটা দেখেন, রাস্তাটা গ্রামের রাস্তা, নানাসোল গ্রামের রাস্তাটা। ব্রিজটা বোঝা না, দেখেন ব্রিজটা কত পানি যাচ্ছে দেখেন।
আমাদের এদিকে বুঝতে পারলে?
সব ডুবে গেছে। ওটা মসজিদ, এটা।
সব ডুবে গেছে জল।
এটা একটা ব্রিজ বটে, প্রচুর ডুবে গেছে, গ্রামে সব জল ঢুকে গেছে। ওই তো মাদ্রাসা ওটা।
সব ডুবে গেছে।
ওটা আমাদের গ্রামে ওইদিকে ভিউটা দেখালাম, মাঠগুলো। আমাদের গ্রামের ছেলেগুলো আসছে সব। ওটা মাদ্রাসা বটে, দেখুন ভালো করে। পেছনের ভিউটা দেখুন একবার, খুব সুন্দর ভিউ। মাদ্রাসা বটে। পুরো ডুবে একাকার হয়ে গেছে একবারে।
পানিটা দেখছো, পানিটা দেখছো না কি অবস্থা? দেখো।
জালালনগর যাওয়ার রাস্তা বেটা, এটা ডুবে গেছে সব একবারে। নদী আসছে একটা এখন, সব ডুবে গেছে ঘর বেটা সব জয়পুরে। মাদ্রাসা ওটা।